আয়ান আর আরাফের পছন্দের মাছ হলো পাঙ্গাস। সব বাচ্চাদেরই পছন্দের মাছ পাঙ্গাস। আসসালামু আলাইকুম, আমি Jannatun Naima, ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছাদের মধ্যে কয়েকটি কমলি গাছ লাগিয়েছিলাম আর সেখান থেকে আমাদের এক বেলার শাক হয়ে গেছে। অনেক পুরুষকেই বলতে শুনেছি সব মহিলারাই নাকি বাড়িতে বসে বসে শুধু খায়, কোনো কাজই করে না। আমাদের ছোট ছোট কাজগুলো আসলে তাদের চোখেই পড়ে না, কিভাবে দেখবে? এই তো আমার সংসারে কিন্তু আমি 20 টাকা বাঁচিয়ে নিয়েছি, এটা কি আর কোনো হিসাবে আছে? অনেক পুরুষই ভাবে অন্যের বাড়ির বউ বাড়ির বাহিরে গিয়ে চাকরি করে অনেক টাকা ইনকাম করে, আর আমার বাড়ির বউ বসে বসে শুধু খায় আর টাকা খরচ করে। একটা মহিলা সারাদিন বাড়ির মধ্যে কত কাজ সামলায়, এই সবগুলো কাজ সামলানোর জন্য একটা বুয়া এনে দেখুক কত টাকা চাই, তখনই ঠিক বুঝবে যে তাদের কত টাকা খরচ হয় কাজ করার পিছনে। আমার তো সংসারের কাজ করতে অনেক ভালো লাগে, যদি আরেকটু সম্মান পেতাম আর উৎসাহ পেতাম মনে হয় জীবনটাই দিয়ে দিতাম সংসারের পিছনে। তবে যতটুকু করি ততটুকু নিজের ইচ্ছাই করি, অপমান আর অবহেলা সাথে নিয়েই। একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে তখন মা বাবার রাজকন্যা হয়ে থাকে। একটা মেয়ের যতদিন মা বাবা বেঁচে থাকে ততদিন তার কদর থাকে। পরে সে কারো ননদ হয়ে যায়, কারো ফুপি হয়ে যায়, তখন আর সেই বাড়িতে তার কোনো কদরই থাকে না। অনেক মেয়েকেই দেখবেন মা বাবা মরে যাওয়ার পর বাপের বাড়ি আর যেতেই চায় না, কারণ কি জানেন? আগের মতন সে আর কদর পায় না। একটা সময় দেখবেন সেই মেয়েটাই আস্তে আস্তে বাপের বাড়ির কথা ভুলেই যায়। কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? আমি যখন এরকম কথা ভাবি আমার চোখের কোণে পানি এসে যায়, হয়তো আমিও একদিন এরকম হয়ে যাব। আর এখন যদি বাপের বাড়ি যাওয়ার কথা মনে হয় তাহলে দুদিন আগে থেকেই ব্যাগ গুছানো শুরু করি। আর সেই আমি নাকি একদিন আর বাপের বাড়ি যাব না, ভাবতেও খুব খারাপ লাগছে। কি আর করব, বাকি জীবনটা ছেলে মেয়ে নিয়ে কাটিয়ে দিব। এখন ভাবছি ছেলে মেয়ে নিয়ে সংসারটা হয়তো আমি ভালোই কাটিয়ে দিব। বাপের বাড়ির রাজকন্যা শ্বশুর বাড়িতে অবহেলিত হয় আর বৃদ্ধ বয়সে ছেলের বোঝা হয়ে যায়। এরকম পরম সুখেই জীবনটা কাটিয়ে দেয় একটা মেয়ে। নিজের গাছের বড়ইগুলো পেড়ে খেতে পারি না পানির জন্য, উপর থেকে শুধু আফসুস আর আফসুস করি। বাপের বাড়ি যাওয়ার কথা মনে হলে দুদিন আগে থেকেই ব্যাগ গুছানো শুরু করে দিই। একটা মেয়ে বিয়ের পর তখনই বেশি খুশি হয় যখন সে বাপের বাড়ি যাবে বলে প্রস্তুতি নেয়। এই মুহূর্তটা না সত্যি খুব আনন্দের। ব্যাগ গোছানো দেখেই হয়তো বুঝতে পারছেন আমি রেডি হচ্ছি বাপের বাড়ি যাওয়ার জন্য। বাপের বাড়িতে যেয়ে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। তো বাপের বাড়িতে যাব আর হালকা পাতলা কিছু সাজুগুজু করব, সেজন্য ওই মেকআপ করার জন্য মেকআপ বের করছি।
আমি যেহেতু সাজতে পারি না, সেজন্যই বেশি কিছু আমি সাজি না, যেন লোকে না হাসে। ওই যে সিমসাম একটু আধটু এতটুকুই আর কি। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো জায়গায় যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।